বেবি কি করতেছ?
এই যে কলা দি গাছ থেকে থইতাছি, বাজারে নিব যে।
আজকে কি কলা বাস করতেছ?
হ্যাঁ দেখো না, দেখতাছো না কত সুন্দর সুন্দর কলা দি গাছ করে না তুলে পরে মেখে খাই তো না।
আচ্ছা, আজকে আসছিলাম তোমার বল একটা বড় বিরাট ভালো প্রশ্ন একটা নিয়া।
কি প্রশ্ন?
প্রশ্নের উত্তরটা দিতে এই যে দাও, এই যে একটা ডেয়ারি মিল্ক দেন।
রেডিমেড কি প্রশ্ন দেওয়া গে পরে প্রশ্ন।
হ্যাঁ, এই ডেয়ারি মিল্ক। না না না, এটার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা মানে কি, এই কোয়েশনটার অ্যান্সার দিতারলে দিতারলে তুমি এই ডেয়ারি মিল্কটা পাইবা, আর না দিতালে কিন্তু পাইবা না।
হুম কি কি কোয়েশ্চেন কইছে?
কোয়েশনটা হচ্ছে এটা, না না না, আগে শর্ত হয়েছে আগে তুমি কোয়েশনটার অ্যান্সার দিতারলে তারপরে দিমু।
চকলেটটাকে দিয়া লও, দিয়া লও চকলেটটা। হ্যাঁ
হ্যাঁ, যদি প্রশ্নটা শুনতে চাও তাহলে আমি প্রশ্নটা কমো, আর প্রশ্নর শুদ্ধ অ্যান্সার দিতারলে তাহলে এই ডেয়ারি মিল্কটা পাইবা।
হ্যাঁ আচ্ছা কও কি?
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, তো প্রশ্নটা হয়েছে কি জানো, দিলে ফুলে না দিলে ফুলে না।
কি? এই তো কি প্রশ্ন করলা?
হ্যাঁ, এটাই প্রশ্ন, দিলে ফুলে না দিলে ফুলে না, কও।
এটা কিরম প্রশ্ন করলা তুমি?
হ্যাঁ, এটাই তো, এটার এই প্রশ্নের বিনিময়ে এই যে চকলেট পাইবা।
দিলে ফুলে না দিলে ফুলে না, এটা কি বস্তু রে এটা কও।
হ্যাঁ, এটাই এটাই প্রশ্ন, এটার অ্যান্সার সঠিক অ্যান্সার দিতে পারলে তাহলে এই যে এই ডেয়ারি মিল্ক একটা পাইবা।
এই এটা কি প্রশ্ন লইছে, শরম করে না বেটা।
আরে শরম কি, শরমের কথা না, এটা ভালো প্রশ্ন। এটা তুমি খারাপ ভাবলে হইতো না, না এটা সত্যি একদম ভালো প্রশ্ন।
কি হইব? উম
কি হইব কও, কি হইব?
কি জানি কি হইব, বাইবা লইমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাবো ভাবো, জলদি জলদি, বেশি টাইম নেই কিন্তু, জলদি ভাবো।
দিলে ফুলে দিলে ফুলে না দিলে ফুলে না, এটা আবার কিরম প্রশ্ন তুমি?
হ্যাঁ, ওইটাই, এইটা কইতে পারলে এই যে একদম একদম কত বড় একটা ডেয়ারি মিল্ক চকলেট।
এটা দিয়া লাও পরে
না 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 না, আগে কোয়েশনটার অ্যান্সার দিতে পারলে তারপরে।
কি কি কোশ্চেন করে আবার ইলিগে হইতাছে।
আর ওইটাই তো, ওইটাই তো, কোয়েশনটার অ্যান্সার দিতে পারলে হ্যাঁ চকলেট খাইবে, নাহলে এমনি দিব নাকি চকলেট?
দিয়া লাও পরে বাইবা পরে কই।
না না না, এটা হইব না, শর্ত একটা আছে না, শর্ত অনুযায়ী কাম করো।
হুম কি জানি হইব এটা আবার কি কি প্রশ্ন কর, এটা যে কি কি প্রশ্ন লয় আমার
হ্যাঁ কও, কইতে পারলে হ্যাঁ দিব। মানে কোয়েশনটা আমি আবারই কই দিই, কোয়েশনটা আমার আবারই কই দিই, দিলে ফুলে না দিলে ফুলে না।
কি হইব এটার প্রশ্নের উত্তরটা আর পরে কই না, তুমি আগে এটা চকলেট
না না না, চকলেট হইব না, চকলেট হইব না, আগে অ্যান্সার দিয়ে এলো তারপরে চকলেট পাইবা।
চকলেটটা দেখে খাইবার বলে গেলা।
ওইটাই তো, ওইটাই তো, তুমি অ্যান্সার দিও, অ্যান্সার দিলে তো চকলেট খাইতে পারবা। কি লোক কও কও।
যা কি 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 প্রশ্ন করে এদের উত্তর দিতাম।
হ্যাঁ, এই চকলেট, তার বিনিময়ে এই চকলেট পাইবা, কও।
এটা এটা প্রশ্ন করবো, জিতি প্রশ্ন করবো আর চকলেট দিব। যাও যাও যাও, এটা প্রশ্ন আমি জানি না কি কি প্রশ্ন করে, এটার উত্তর দিন লাগে।
হ্যাঁ কও কও কও। হ্যাঁ কইবা না? আমি প্রশ্নটা আবারই কইতেছি, দিলে ফুলে না দিলে ফুলে না, কও।
যা এই যে কি প্রশ্ন করো, কি উল্টা পাল্টা প্রশ্ন লাগাইছে না, কিছু হইছে না, কইতাম না, না কইতাম না, না
কেন কেন কি হয়েছে, কি হয়েছে কও কও। হ্যাঁ, না করলে তো চকলেট পাইবা না। এই দেখো চকলেট, এই দেখো কত বড়।
চকলেটটা দিয়া লাও পরে কইবা, তুমি তো জানোই তোমার উত্তর।
না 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 না, হইব না, হইব না। চকলেট চকলেট খাইতে হলে এই কোয়েশনটার অ্যান্সার দিতে হইব।
কি কি কোশ্চেন করেছি
কে কইতে পারবে না?
না কইতাম না, এটা খাতা
হ্যাঁ, তাহলে তো তুমি আজকে চকলেট খাইতে পারবে না।
চকলেটটা দেও।
না না, চকলেট হইব না, চকলেট হইব না। আগে কোয়েশনটা কইলো, কোয়েশনের অ্যান্সারটা কইলো, তারপরে।
হুম এটা তো কোশ্চেন করবার না, আমি অনেক দিতাম না, এই না
হ্যাঁ, অ্যান্সার দিবা না? না দিলে যে তুমি চকলেটও খাইতে পারবে না। এই দেখো, এই দেখো চকলেট।
এত খাপসা খাপসা ইয়ে করে না।
কের খাপসা এটা? কি কি খাপসা হইলো এটা? এটা তুমি, এটা ভালো উত্তর, ভালো অ্যান্সারটা, বহুত সুন্দর অ্যান্সার।
এটা কি
কও।
বালা তো সুন্দর অ্যান্সার তো গেদি কি করে দিলে ফুলে না দিলে ফুলে না, এই কি অ্যান্সার?
হ্যাঁ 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 কও, এটাই তো একদম বহুত মজা অ্যান্সার। কও।
খাপসা অ্যান্সার কত দিলে হইছে
আরে খাপসা না, ভালো কও।
না, যাও কইতাম না, না কইতাম না, না পারতাম
কইতে পারবে না? কইতে পারবে না? হ্যাঁ হ্যাঁ, এই বুকা মেয়ে, এই এই অ্যান্সারটা কইতে পারলা না? হ্যাঁ, কমু আমি কয়ে দিমু, কয়ে দিলে কিন্তু চকলেট খাইতে পারবে না।
কি কও
কমু, দিলে ফুলে না দিলে ফুলে না।
না।
না, এই ছোটো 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 বাচ্চাগুলা যে বেলুন বেলুন বেলুনে ফুক দিলে তো ফুলে যায় না?
হ্যাঁ হ্যাঁ
তাই এইটাই প্রশ্ন, এই কোয়েশনের অ্যান্সার এইটা হয়েছে।
হ্যাঁ ওই যেটা আছে আমি তো আরো কি ভাববা বইছি।
হ্যাঁ, দিলে ফুলে না দিলে ফুলে না, বুঝছ? যাও তুমি আজকে নাই, আজকের মতো তুমি আর চকলেট খাইতে পারলা না।
দিলাম চকলেটটা, দিলাম দিলাম চকলেটটা
না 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 না, অ্যান্সার দিতে পারে না তুমি, তোমাকে কেন দিব চকলেট?
দেওয়া পর আরেকদিন এমনি।
না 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 না, হইব না, হইব না।